হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের এই কচি কচি পটলগুলো দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। তো পটলগুলো আমি আগে কেটে নিই, দুদিকের এই বোটাগুলো ছাড়িয়ে নিয়ে পটলটা পুরো চোকলাটা ছুলবো না, ওপরের যে ছালটা শুধু এইভাবে হালকা করে বটির মধ্যে ঘষে নেব। এই দেখো, এইভাবে সুন্দর করে পুরোটা ছাড়িয়ে নেব। তারপরে পটলটা অর্ধেক করে নেব। অর্ধেক করে নিয়ে একদম পাতলা পাতলা করে, যত সরু হয় তত ভালো হবে, পাতলা পাতলা করে এইভাবে আগে একভাবে কেটে নিয়ে তারপরে আবার আড়াআড়িভাবে কেটে নেব সুন্দর করে। যত সরু করা যায় তত এই খাবারটা ভালো হবে। এই খাবারটার নাম হচ্ছে মশলা পটল। এই দেখো, এইরকম একদম সরু সরু করে আমি কেটে নিলাম, যতটা সরু করা সম্ভব আমি কেটে নিয়েছি। তো চলো, এই সব পটলই আমি কেটে নিয়েছি। বেশ কচি ছিল পটলগুলো, আর এটা করার পরে না খুব অল্প হয়ে যায়, ওই জন্য সব কটা কেটে নিয়েছি। আমি ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। পটলগুলো ছাড়িয়ে নেওয়ার পরে ধুয়ে নিয়েছিলাম, কারণ এইভাবে কাটার পরে না এটা আর ধোয়া যায় না, ধুতে একটু অসুবিধা হয়, ওই কারণে আগেই আমি ধুয়ে নিয়েছিলাম। তো চলো, এইবার আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে অল্প একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেব, আর কিচ্ছু দেব না। এইবার ওই পটলগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। তারপরে লবণ হলুদ দিয়ে আমি এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। কোনো রকম জল আমি এর মধ্যে দেব না। আঁচটা মিডিয়ামে রেখে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ভাপেই এটা সেদ্ধ হয়ে যাবে, আর পটল থেকে অল্প একটু জল ছাড়বে, সেটাতেই এটা একদম পুরো সেদ্ধ হয়ে যাবে। তা আমি ঢেকে দিলাম, এটা সেদ্ধ হোক। আঁচটা আমি মিডিয়াম করে দিলাম। এইবার আমি এদিকে নিয়ে নিয়েছি, এই দেখো কয়েকটা, প্রায় 10-12টা আমি কোয়া রসুনের নিয়েছি, 4টে লঙ্কা আর ছোট ছোট 3টে পেঁয়াজ নিয়েছি, আর 1 চামচ জিরে গুঁড়ো। তোমরা গোটা গোটা জিরেও দিতে পারো। ওগুলো আমি বেটে নেব। আর এইদিকে এতক্ষণে দেখো আমার পটলটা খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে, বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আঁচটা একটুখানি বাড়িয়ে দিয়ে আমি একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পরে এই দেখো কষানো হয়ে গেছে। তারপরে আমি পটলগুলো আর তুললাম না, আমি তোমরা তুলে নিতে পারো, আমি তুললাম না, সাইড করে দিলাম। পটলগুলো তুললে কি হয়, যেই পাত্রে তুলবো সেই পাত্রেও না অনেকটা তেল ওর মধ্যে লেগে থাকে, তেলটা নষ্ট হয়, তাই আমি তুললাম না, তোমরা তুলে নিতেই পারো। মাঝখানে আমি এইভাবে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি এই বাটা মশলাটা দিয়ে দেব।
বাটা মশলাটা পুরোটা কিন্তু আমি দিলাম না, কিছুটা রেখে দেবো, 2-3 চামচ মতন দিয়ে দিলাম, যতটা লাগবে তোমরা পরিমাণ মতো দিও। আর এর মধ্যে আমি অল্প করে লবণ হলুদ দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নেব। লবণটা দিচ্ছি না, কারণ আমি মশলা যখন বাটছিলাম তখন লবণ দিয়েছিলাম, আর পটলের মধ্যেও লবণ দেওয়া, ওই জন্য একটু তোমরা বুঝে দিও, লবণটা পরিমাণ মতো দিও। আমি আর লবণ দিলাম না, শুধু হলুদ দিলাম। মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এইবার আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়ে পুরো মশলা পটলটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে কোনো রকম জল লাগে না এই রান্নাটার মধ্যে। এই দেখো কিছুক্ষণ ধরে 3-4 মিনিট ধরে আমি আরেকটু ভালো করে পুরো মাখিয়ে নিয়ে কষিয়ে নেব এটাকে। কষানো হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। গরম গরম রুটি বা পাতলা মুসুর ডালের সাথে ভাতের মধ্যে মুসুর ডাল দিয়ে ভাত মেখে এটা দিয়ে উফ দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। তা আজকের রেসিপি আমার হয়ে গেল মশলা পটল তৈরি। এইবার দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও। আর দেখো আমার হয়ে গেছে, আমি এবার সাইড করে দিলাম। দেখো সাইড করে দিলে কতটা এক্সট্রা তেল বেরোলো দেখেছো? এটা যদি সাইড না করে আমি একবারে তুলে নিতাম তাহলে কিন্তু এই তেলগুলো আমাদের পেটে যেত। এই দেখো আমার মশলা পটল কিন্তু একদম রেডি। তাহলে আজকে আসি, বাই।